মানুষের জীবনটাই হলো পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাবুল আলামিন কাউকে অফুরন্ত দিয়ে পরীক্ষা নেন আবার কারো কাছ থেকে কেড়ে নিয়ে তাকে পরীক্ষা করেন শুধুমাত্র কোথাও সবরের আর কোথাও শুক্রিয়ার পরীক্ষা নেন মঞ্জিল থেকে এগিয়ে গিয়ে মঞ্জিল পার করো যদি পেয়ে যাও নদী তাহলে সমুদ্রের তালাস করো প্রতিটা কাজ ভেঙে যায় পাথরের আঘাতে পাথর ভেঙে যায় সেই রকম কাজ তালাশ করো সেচদা করে তোমার বছর পার হয়েছে দুনিয়া বদলে যাবে সেই রকম সেচদার তালাশ করো এলোমেলো হয়ে যদি আমরা রবের কাছে না পৌঁছাই তখন কুনকে নসিবের ডোর থেকে এলোমেলো করে দেওয়া হয় উনি জানেন প্রতিটা হাসির মধ্যে লুকিয়ে থাকা সেই কষ্টকে কিন্তু উনি পছন্দ করেন যখন উনার নাম ধরে ডেকে তাকে সব কিছু বলা হয় সেচদা করে নিয়েছ তাহলে কেন রবের কাছে চেদ করে বসে আছো সেই তাই মাথা ঝুঁকানোর আগে তোমার অন্তরকে ঝুঁকিয়ে দাও কেন চিন্তিত হও অজানা ভয়কে সেই জিনিসের পেছনে ঘুরতে নাই যে জিনিসগুলো রবের উপরে ছেড়ে দিয়েছো জীবন মুশকিলে ভরা কিন্তু এটা চিরস্থায়ী নয় জীবন কি তুমি বুঝবে না তোমার চিন্তাগুলো অগুণিত তাহলে চেনে নাও তোমার রবের রহমতও অগুণিত রবের একটা আদেশও মাননি কিন্তু নসিবের উপরে কত অভিযোগ করো কিছু ভুলের শাস্তি সারা জীবন বয়ে বেড়াতে হয় এজন্য কারো সাথে অন্যায় করার আগে জেনে বোঝে করো মানুষ হাত থেকে তো কেড়ে নিতে পারে কিন্তু নসিব থেকে নয় লাভ লস্কানের মালিক কেবলমাত্র আল্লাহ তালা নিজের সমস্যাকে আল্লাহ আল্লাহতালার সাথে ভাগ করে নাও তিনি সমস্ত সমস্যার সমাধান করে দিবেন যখন মঞ্জিল পর্যন্ত পৌঁছানোর সমস্ত দরজা বন্ধ দেখতে পাও তখনও মনে রাখবে একটা সহজ রাস্তা সব সময় খোলা থাকে তিনি এখনো তোমার অপেক্ষায় আছেন তাপুরের দুটো ফলাফল আছে এক যেটা চেয়েছি সেটা পেয়ে যাব। এই বিশ্বাস আর দ্বিতীয়টি যা চেয়েছি তা যদি নাও পায় এতে অবশ্যই আমার জন্য কিছু উত্তম আছে তাই তুমি যখন ক্লান্ত হতে শুরু করবে তখন মনে রেখো আল্লাহ সবরকারীদের সাথেই আছেন এই রাস্তা যেটা তুমি বেছে নিয়েছো এটা তুমি নাও আল্লাহ তোমার জন্য বেছে নিয়েছেন যখন সেই রব দিতে পারেন তখন তিনি কি নিতে পারেন না যখন দিয়ে দেন তখন তুমি খুশি হও কিন্তু নিয়ে নিলে হতাশ কেন হয়ে যাও বরং উনি পুরস্কার আর শাস্তি আগে থেকে নির্ধারিত করে রেখেছেন তারপরও তোমাকে তার কাছে নিয়ে আসার জন্য ব্যবস্থা করেন প্রতিদিন পাঁচবার তোমাকে তার কাছে আসার দাওয়াত দেন তারপর অপেক্ষা করেন যেন কখনো তুমি তার কাছে পৌঁছে যাও তিনি তোমার প্রতিটা দুঃখ সম্পর্কে অবগত যখন তুমি নিজেকেও ক্ষমা করতে পারো না উনি তখন তোমাকে ক্ষমা করে দেন আল্লাহকে ছেড়ে দেবে তো কোনো কিছুই তুমি পাবে না যেখানে এত সবর করেছ সেখানে আর একটু সবর করো তারপর দেখো যেটা এখন পর্যন্ত তোমার নসিবের অংশ ছিল না সেটা তোমার কাছে পৌঁছে দেওয়া হবে দুঃখ করো না আল্লাহ তোমার সাথেই আছেন একবার হেরে সেই জেদাকে ভুলে গেছো যেইগুলোতে আল্লাহ তোমাকে জিতিয়ে দিয়েছিলেন ওনার রহমতগুলোকে মনে করো আর তোমার অন্তরকে শান্ত করো যে তোমার সর্ব বিষয়ে সর্বশক্তিমান আল্লাহ প্রতিটা জিনিসের সময় নির্ধারণ করে রেখেছেন তাহলে তোমার চাওয়া জিনিসগুলোর সময়ও নির্ধারিত সঠিক সময়ে অবশ্যই তুমি তোমার কাঙ্ক্ষিত জিনিস পাবে যখন সে দরজাগুলো খুলতে দেখবে যেগুলোর খোলা অসম্ভব ছিল যখন সেই রাস্তা আমাদেরকে সেই মঞ্জির পর্যন্ত নিয়ে যায় যার ধারণাও আমাদের ছিল না পরিস্থিতির বদলানোর দরজাগুলো খোলা রাস্তাগুলোর মঞ্চির পর্যন্ত নিয়ে যাওয়া তোমার মনে হয় এসব এমনি এমনি হয়ে যায় তোমার মনে হয় এটা আপনি আপনি হয় না কখনোই না সেই যে এক অদ্বিতীয় সত্তা আরসে আছেন তিনি এসব করেন বিশ্বাস রাখো যে জিনিসের খেয়াল আল্লাহ তোমার অন্তরে দিয়েছেন সেগুলোর জন্য জায়গাও নসিব করে রেখেছেন আর সেই জায়গা তারাই পায় যারা দোয়া করে আর দোয়া সেটা করতে পারে যা আপনি করতে পারেন না আল্লাহ সব কিছু জানেন যখন আমরা কারোর সাথে খারাপ কিছু করি অথবা কারোর সাথে ভালো কিছু করি তখন তিনি তোমাকে দেখেন বাস্তবতাকে মেনে নাও সামনে সাথে এগিয়ে যাও ও দোয়া করো সহজে কোনো কিছুই হয় না প্রতিটি জিনিসই কঠিন তারাই পায় যারা চেষ্টা করে তাই চেষ্টা করতে আপনি যদি বলবেন আপনি আল্লাহ তাআলাকে পেয়ে যাবেন এটা আপনার ভুল ধারণা আল্লাহকে পেতে গেলে অনেক কষ্ট করতে হবে আপনি চক্ত নামাজ পড়ুন নিজের ইমানকে মজবুত করুন আর নিজেকে শুধরে নিন আল্লাহর দেওয়া নির্দেশ অনুযায়ী নিজেকে চালিত করুন দেখবেন আপনি আ আপনার সমস্ত সেই চাওয়া আপনার হাত ওঠানোর আগে পূরণ হয়ে গেছে ইনশাল্লাহ আলহাতালা তালা আমাদের এত নিয়ামতের মধ্যে রেখেছেন শুধু সেই নিয়ামতকে আমাদের বুঝতে হবে আর সেই অনুযায়ী আমল করে চলতে হবে ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ তালা আপনাকে একা ছেড়ে দেন না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন